প্রথম প্রশ্ন, এই যে প্রশ্নটা ছাপা হয়েছে প্রথম আলো একটা রিপোর্টকে কেন্দ্র করে। রিপোর্টের হেডলাইনটা হলো এরকম, জুলাই সনদ চূড়ান্ত হচ্ছে, আইনি ভিত্তি নিয়ে কি ভাবছে দলগুলো, এটা হচ্ছে হেডলাইনটা। কারণ আসলেই আজকে 4 আগস্ট, আগামীকাল 5ই আগস্ট, 5ই আগস্টে হাসিনার পদত্যাগের দিন বলা যায়, যেটাকে জুলাই অভ্যুত্থান, জুলাই বিপ্লব এগুলো বলতেছে, সেইটারই দিন হলো 5 তারিখ। 5 তারিখ বিকেল 3:15টার দিকে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছিল। সো আজকে মানে আগামীকাল 5ই আগস্টের বার্ষিকী পালন হবে, সেই উপলক্ষে সরকারি প্রোগ্রাম দেওয়া হয়েছে একটা 5ই আগস্টের। আর সেই সাথে প্রসঙ্গ উঠেছে জুলাই সনদ নিয়ে কি হবে, জুলাই সনদ নিয়ে ঐক্যমত হয়েছে কি হয়নি, এই হচ্ছে প্রশ্ন। সেই প্রশ্নকে মাথায় রেখে প্রথম আলো রিপোর্টটা করেছে যে এই বিষয়ে দলগুলো কার কি অবস্থান, কে কি বলছে, তো সেটা নিয়ে আমরা এখন কথা বলবো। প্রথম কথা হলো, এটা কমপ্লিটলি একটা হযবরল, ঐক্যের চেয়ে অনৈক্যের বাস্তবতা অনেক বেশি, পুরাটাই অনৈক্য বলতে গেলে। দেখে মনে হচ্ছে আবার যে অন্তত ইউনূস সাহেবের সাথে অনেক বোধহয় ক্লোজ বিএনপি, কিন্তু আসলে না বিএনপি, না এনসিপি, না জামাত, এই অন্তত এই তিনটা পার্টি যদি বলি তাদের কেউই একমত না। বরং খুঁজে পাওয়া মুশকিল হবে যে আসলে ইউনূস সাহেবের সাথে একমত কোন কোন পার্টি, এটা খুঁজে পাওয়া কঠিন হবে। যদিও এরকম কিছু দলও আছে, দল না সামাজিক ব্যক্তিত্ব আছে যারা মনে করে যে এনসিপি হলো ইউনূস সাহেবের দল, সে কথা পরে আসবো। যে মূল প্রসঙ্গটা আসি এখন তাহলে, যে ঐক্যমত সনদ, জাতীয় সনদের যে সনদ বলে যে জিনিসটাকে খসড়া করা হয়েছে বলে আমাদের ঐক্যমত্য কমিশনের ভাইস প্রেসিডেন্ট আলী রিয়াজ দাবি করছে, সেই দাবিটা কতটা সত্য? উত্তরটা হচ্ছে যে এটা একেবারেই সত্যি না। যেমন আমাদের সালাউদ্দিন আহমেদ, বিএনপির কোন সংবিধান বিশেষজ্ঞ, তিনি বলছেন এই ঐক্যমতের সনদটা আমাদের কাছে যখনই আসবে তখনই আমরা সই করে দেবো। এই কথা শুনলে কিন্তু অনেকে মনে হতে পারে ও আচ্ছা তাহলে বোধহয় খুবই ঐক্য হয়ে গেছে। না, আসলে এখানে আন্ডারগ্রাউন্ড একটা ইউনূস সাহেব বা আলী রিয়াজ সাহেবের মাধ্যমে সালাউদ্দিন সাহেবকে একটা ঘুষ দেওয়া হয়েছে। হ্যাঁ, একটা ঘুষ, সিম্বলিক্যালি বললে। ঘুষটা কেমন? প্রথম কথা হলো যে জুলাই সনদ নিয়ে বিএনপি সই করতে চায় না, জুলাই সনদের দরকার কি, এই প্রশ্ন তুলছে, এই সালাউদ্দিন সাহেবই তুলছে। শেষে এমনও বলছে এটা কনস্টিটিউশনে রাখার দরকার কি, এটা তো একটা এত গুরুত্বপূর্ণ কিছু না, এটা বড় জোর একটা রাজনৈতিক আবেগ।
ফলে রাজনৈতিক আবেগ হিসেবে ওটা বাইরে আশপাশে রেখে দিল, কিচ্ছু এসে যাবে না। এ ছিল বিএনপির অবস্থান। এদিকে যতই এটা 5ই আগস্টের দিকে যাচ্ছিল ততই তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয় বলে বাইরে থেকে বোঝা যাচ্ছে। সেখানে বলেছে ওরা, সংসদিতে একটা প্রস্তাব দিয়েছে আলী রিয়াজ যে 2 বছর পরে সনদটা 2 বছর পরে বাস্তবায়ন করলেও হবে। অর্থাৎ সনদ এখনই সই করাটার সাথে এটাকে আনুষ্ঠানিকভাবে কনস্টিটিউশনের অংশ করাটা না করলেও হবে। এর সাথে আবার এটা তো একটা সেকেন্ড প্রসঙ্গ যেটা জুড়ে দিয়েছে সেটা হলো যে এর একটা সেকেন্ড পার্ট আছে। সেকেন্ড পার্টটা হলো এই যে আদৌ ইলেকশন কি করে হবে। বিএনপির দাবি ইলেকশনটা হতে হবে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, অর্থাৎ ইউনূস সাহেবের অধীনে না, ইউনূস সাহেব একটা তত্ত্বাবধায়ক সরকার গড়ে দিয়ে চলে যাবেন। সেই তত্ত্বাবধায়ক সরকার কি করে গঠন হবে সেটা নিয়ে তত্ত্বাবধায়ক সরকার একটা আইন আমাদের এখানে ছিল যেটা শেখ হাসিনা বাতিল করে দিয়েছে 15 সংশোধনের মাধ্যমে। সেটাকে আবার এই আমলে অর্থাৎ গত 1 বছরের মধ্যে যদি ধরি আমাদের এখনকার কোর্ট এটাকে আবার পুনর্জীবিত করে দিয়েছে। নানান আর্গুমেন্ট হওয়ার পরে তাদের রায় হলো এটাকে পুনর্জীবিত, কিন্তু বিচারকদের প্রদান করে রাখার ব্যাপারটাকে বিবেচনা করে দেখতে বলছে বা বাদ দিতে বলেছে। ফলে আসলে তত্ত্বাবধায়ক সরকার কেমন করে গঠিত হবে সেই বিষয়টা আবার নতুন করে আলোচনা করতে হবে। আচ্ছা, প্রশ্ন আরো আছে, শুধু আলোচনা করলেই হবে না, এটা তো লিগ্যাল বেসিস নাই। এই যে এই ভিত্তিতে যাই ঠিক করুক তারা, এখন আলোচনা করে যেটাই ঠিক করুক, সেই ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার যে হবে, সেই তত্ত্বাবধায়ক সরকার এরকমভাবে হওয়াটা কনস্টিটিউশন তো নাই। অর্থাৎ নতুন করে বানালে নতুন করে কনস্টিটিউশন ঢুকাইতে হবে। নতুন করে কনস্টিটিউশন ঢুকানোর তিনটা পথ আছে। একটা পথ হচ্ছে নতুন করে কনস্টিটিউশন লেখা, আর একটা পথ হচ্ছে এটা নিয়ে একটা গণভোট করা, আর থার্ড হচ্ছে গায়ের জোরে চাপাই দেওয়া যে এটা ভিত্তিতে হবে। অসুবিধাটা হবে যে ইলেকশন হয়ে যাওয়ার পরে যে কেউ আদালতে গিয়ে যদি মামলা করে যে তত্ত্ব সরকারটা ছিল ভুয়া, ফলে যে ইলেকশন আয়োজন করছে সেই তো ভুয়া, তারই তো লিগ্যাল বেসিস নাই, ফলে ওই ইলেকশনই বাতিল হয়ে যেতে পারে আদালতের রায়, এই সমস্যা থেকে যাবে। তার মানে মূল বিষয়টা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকারকে জুড়ে দেওয়া হয়েছে জুলাই সনদের সাথে। এটা হচ্ছে জুলাই সনদের সেকেন্ড পার্ট বলা হচ্ছে। এক্ষেত্রে বিএনপির আর্গুমেন্ট হচ্ছে এই পুরাটাই জুলাই সনদ 2 বছর পরে তত্ত্বাবধায়ক সরকার ব্যাপারটা অ্যাপ্রুভ করে দেওয়া, মানে তারা ধরে নিচ্ছে তারা ক্ষমতায় যাচ্ছে, ফলে এর 2 বছর পরে তারা পাশ করে দিবে।
প্রথম কথাটা হলো, বাংলাদেশে একবার মুভমেন্টের পরে ইলেকশন হয়ে গেলে এরপরে কে কার কেউ কাউকে চিনে না, কি কমিটমেন্ট হয়েছে I don't care. সে বলবে আমরা তো এখন নতুন ম্যান্ডেট পেয়ে ক্ষমতা আসছে, এখন আমাদের ইচ্ছা আমরা কোনটা কিভাবে করবো না করবো, আদৌ করবো কিনা, বদলাই দিয়ে করবো কিনা, সব আমাদের ইচ্ছা। যেটা অলরেডি আমাদের আমির খসরু সাহেব বিএনপি তারা তো বলছে যে সবকিছু সংসদ ঠিক করবে, এমনকি কনস্টিটিউশনও লিখে ফেলবে জানি বা আবার আমির খসরু সাহেবরা বিএনপি। মানে এটা এটা সংসদের ইলেকশন না, এটা যেন কনস্টিটিউশন অ্যাসেম্বলি, সংবিধান লেখার একটা সভা হচ্ছে এটা। এটা হচ্ছে বিএনপির আন্ডারস্ট্যান্ডিং। এটা মানে কি বলবো আর কি, এটা যাদের কনস্টিটিউশন সম্পর্কে কোনো ধারণা নেই, কনস্টিটিউশন আর সংসদ, পার্লামেন্ট আর কনস্টিটিউশন কেন আলাদা এ সম্পর্কে যাদের কোনো ধারণা নেই, তারাই হয়েছে এখন বিএনপির মুখপাত্র। ফলে তারা এই ধরনের প্রস্তাব দিচ্ছে। তাদেরকে ঠান্ডা করার জন্যই আসলে আলী রিয়াজ ইউনূস সাহেবের পক্ষ থেকে এই আপোষনামাটা দিছে, 2 বছর পরে করবে। দেন এইবার প্রথম ইয়ে আমাদের আমাদের ইয়ে জামাত ইসলামের সঠিক একটা প্রশ্ন তুলছে। জামাত ইসলামের নেতা তাহের, ডাক্তার তাহের বলছে যে তাইলে আইনি ভিত্তি কই এটার? তত্ত্বাবধায়ক সরকার যে হবে, গঠিত হবে, তার আইনি ভিত্তি কই? আইনি ভিত্তি ছাড়া তো এটা করা ঠিক হবে না, আইনি ভিত্তিটা আগে হতে হবে, তাছাড়া তত্ত্বাবধায়ক সরকার করা যাবে না। তাইলে তত্ত্বাবধায়ক সরকার যদি না করা যায়, এটা আবার জুড়ে গেছে জুলাই সনদের সাথে, ফলে দুইটা যেহেতু একসাথে আছে, ফলে জুলাই সনদেরও তাদের কোনো মতামত নাই, ঐক্য নাই। তারা ইউনূস সাহেব যেটা প্রস্তাব করবে তার সাথে তার কোনো সম্পর্ক নেই, পরিষ্কার এটা দিয়ে বলে দিচ্ছে তারা। বিএনপি বলতেছে এটা 2 বছর পরে তারা ইউনূস সাহেব কালকে যেটা দিবে সেটা তারা একমত হবে 2 বছর পরে। 2 বছর পরে মানে আমরা নির্বাচিত হওয়ার পরে আমরা এবার বলবো আমরা তো এটা জানি না, মানি না, কোথাও ফালা রাখবে ডাস্টবিনে, তার কোনো ঠিক নেই। এগুলো দুইটা পার্টির অবস্থা। এনসিপির অবস্থা হলো ও তো পুরো সংবিধানে বদলাই দিবে, নতুন করে সংবিধান লিখতে হবে, তার আগে সে কোনো কিছু মানবে না, লিগ্যাল বেসিস সেটা কিছু মানবে না। কালকে হুঙ্কার দিয়েছে তারা, গতকালকে তাদের জুলাই ঐক্য সনদের দিন হিসেবে পালন করেছে গতকালকে। তো সেখানে তারা তাদের 24 পয়েন্ট দিয়ে এই ঘোষণাটা দিয়ে দিয়েছে যে কোনো কিছুই আগে থাকতে ঠিক না হলে পরে, সাব্যস্ত না হলে আমরা সই করবো না। তারা তার মানে দাঁড়াচ্ছে আসলে আগামীকাল ইউনূস সাহেবের যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামের মধ্যে কোনো ধরনের ঐক্যমত নাই। এই অবস্থায় কালকে ঘোষণাটা হবে। ফলাফল তাহলে কি হবে? ফলাফল হবে যেটা ওই যে 8টা ট্রেন নিয়ে লোক আসতেছে, লোক জমাতে হবে, সবই ঠিক হবে, পার্টিগুলোকে দাওয়াত দিচ্ছে যেন ওরা আরেকজন আর বিয়ে খেতে গেছে, এরকম একটা অবস্থা হবে। অর্থাৎ ওই অংশতে ইউনূস সাহেবের জুলাই ঐক্যমতের বিষয়ে তারা কোনো পার্টিসিপেট করবে না, ডাকছে, যাবে, বিয়ের দাওয়াত খেয়ে চলে আসবে এরকম। আর ওখানে পাঠাবে দেখবেন এমন এমন প্রতিনিধি, পার্টির যেটা সবচেয়ে কনিষ্ঠ প্রতিনিধি তাকে হয়তো পাঠাবে, স্টেজে বক্তৃতা thank you very much বলে চলে আসবে।
এরকম একটা অনুষ্ঠান হবে। পুরো অনুষ্ঠানটা হবে ইউনূস অ্যান্ড গংদের একটা কিছু, যার সাথে বাকি পলিটিক্যাল পার্টির বা অন্যান্য না, সব পলিটিক্যাল পার্টির কোনো ঐক্যমত নাই। তো এই অবস্থাটা হতে যাচ্ছে আগামীকাল। তাহলে প্রথম আলোর রিপোর্টের সার্থকতা হচ্ছে এটা ঐক্যের চেয়ে অনৈক্য হচ্ছে সবচেয়ে বেশি এক বছরের ভিতরেই। Thank you.